তো এখানে একটা জ্যামিতিক চিত্র দেওয়া আছে, আমার এক্স কোণের মান বের করতে হবে। এই দুটো রেখা পরস্পর সমান্তরাল, এটা সমকোণ, এটা পঞ্চাশ ডিগ্রি, এটা একশো তিরিশ ডিগ্রি। এক্স কোণের মানটা বের করতে হবে। তো এক্স কোণের মানটা বের করার ক্ষেত্রে আমাকে চিন্তা করতে হবে যে এই কোণটার মান যা হবে এই কোণটার মান তাই হবে, কেন অনুরূপ কোণ। আমি কোনোভাবে যদি এই কোণটার মানটা বের করতে পারি তাহলে আমি ইজিলি পেরে যাবো, ওই কোণ আর এই কোণ সমান হবে, ঠিক আছে। আচ্ছা, ওই কোণ বের করার জন্য আমরা যেহেতু এখানে দেখো নাইনটি ডিগ্রি আছে না, এর ফিফটি ডিগ্রি আছে, টোটাল কত? One forty degree. One forty degree না, তিন কোণের সমষ্টি কত? One eighty. তাহলে ওয়ান এইটটি থেকে ওয়ান ফোরটি বাদ দিলে ফর্টি ডিগ্রি। এই কোণটা কত পেলাম? ফর্টি ডিগ্রি পেলাম। কথা বলো না, ফর্টি ডিগ্রি পেলাম। এই যে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তার থেকে আমি এই দুটো কোণের যোগফল বাদ দিয়েছি, নব্বই আর পঞ্চাশ হচ্ছে একশো চল্লিশ, একশো চল্লিশ আমি একশো আশি থেকে বাদ দিয়েছি, তাহলে কত হয়েছে? Forty degree. এই কোণটা ফর্টি ডিগ্রি হয়েছে। এখন আমার টার্গেট হচ্ছে এই কোণটার মান বের করা। এই কোণটা কত ডিগ্রি বলতো? এটা টোটাল আছে একশো আশি ডিগ্রি, তার থেকে একশো তিরিশ degree, one eighty degree minus one thirty degree, fifty degree. এই কোণটা পেলাম ফিফটি ডিগ্রি। এখন ফিফটি আর ফর্টি কত? নাইনটি। এই নাইনটি টোটাল তিনটে মিলে কত? ওয়ান এইটটি। তার মানে এটা কত? Ninety degree. আর এটা নাইনটি হলে এটাও নাইনটি ডিগ্রি। কেন হলো? এরা অনুরূপ কোণ, ঠিক আছে, অনুরূপ কোণ।
স্যার, আমরা ত্রিভুজে করছি আমরা ত্রিভুজের বাহুর মান কোণের মান।
ওকে, বুঝতে পেরেছো?
নাইনটি।